আমাদের কাছে নাজুক সেটা কিছু আমাদের আবাদের জমি আমরা যাই ওই রাস্তা যাওয়া আমরা বন্ধ করে দিছে তাই আমরা একটু বলতে গেছি বলতে গেছে ওরা তো আমাদের রাস্তা দিয়ে আসে আমরা বলছি আপনাদের রাস্তা বন্ধ হয়েছে আমাদের রাস্তা তাহলে আমরা রাস্তা দিব না এই কথা বলার সাথে সাথে আমাদের উপর সবাই বাড়ি মাসে রামদাউদে মাসে হাফিস হাফিসের বেটা রুহুল আলমিন আর তার কথা হয়েছে রবিন আর তার মা তার মামা মারছে তার বৌগুলো মারছে সবাই ধরে আমার মা বাবাকে আমার ছোট ভাই আমাকে সবাইকে মারছে সবাই ছয় জন অসুস্থ সবাইকে মারি ফেলেছে আমার বাবা তো নাই শেষ

আমাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক আছে আমার আর ছোট বাইরের কাছে আমার বই সাথে মারামারি হ্যাঁ বাস ছোট ভাইয়ের সঙ্গে আমার আপন বইন আছে